সম্মানিত গ্রাহক এবং ক্রেতাগণ, আসসালামু আলাইকুম। কৃষি বন্ধন মেশিনারির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নিয়ে হাজির হলাম গুঁড়ো কুটা ক্রাশার মেশিন নিয়ে। এই মেশিনগুলো দিয়ে আপনারা ছোলা, ভুট্টা, খেসারি এবং বুটের ডাল, ছোলার ডাল এবং ঝালের গুঁড়া, গমের গুঁড়া সব কিছুই আপনারা এইগুলোতে আপনারা এই মেশিনগুলোতে আপনারা গুঁড়ো কোটার কাজ করতে পারবেন। ঝালের গুঁড়ো, গম, ছোলার ডাল এবং বুটের ডাল, খেসারির ডাল সব কিছুই এবং ভুট্টার গুঁড়ো আপনারা তৈরি করতে পারবেন। দর্শক বন্ধুরা, এর আগে আমরা ছোলার ডাল, বুটের ডাল, খেসারির ডাল এবং গম ভাঙাইছি, ভাঙাই চেক করছি। এইবারে আমরা আপডেট নতুন কিছু নিয়ে ভাঙালাম, সেটা হলো শুকনো ঝালের গুঁড়া। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই মেশিনগুলোতে আমরা শুকনো ঝাল দিয়েছি, অটোমেটিক দিয়ে আমরা ঘুরে কাজ করে বেড়াচ্ছি। এর মধ্যেও একা ওর মতো গুঁড়ো তৈরি হচ্ছে, দেখতে পাচ্ছেন নিখুঁত গুঁড়ো। ঝালের গুঁড়ো বাজারে মার্কেটে বিক্রয় হয় সেই গুঁড়ো। আপনারা যারা বাসা বাড়িতে গুঁড়ো কুটার জন্য মেশিন খুঁজতেছেন বা ব্যবসা করার জন্য মেশিন খুঁজতেছেন, আপনারা এই মেশিনগুলো আমাদের কাছ থেকে পাইকারি মূল্যে ক্রয় করতে পারবেন সরাসরি আমার ওয়ার্কশপ থেকে। দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা যশোর মুরলী তারা মসজিদের পশ্চিম পাশে অথবা জোড়া মন্দিরের রাস্তার অফ সাইডে, সদর যশোর। আপনারা চাইলে এসে দেখে শুনে বুঝে মেশিনগুলো চালায় চেক করেও নিয়ে যেতে পারবেন। সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে আমরা নিজেদের ওয়ার্কশপে নিজেরাই তৈরি করে থাকি। দর্শক বন্ধুরা, এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন আমরা জিরো সাইজের খড় ঘাস কাটা এবং ভুট্টা সাইলেজ করার মেশিনগুলো তৈরি করে থাকি। ছয় ব্লেড, পাঁচ ব্লেড, চার ব্লেড, তিন ব্লেড, দুই ব্লেড, সর্বপ্রকার কভারযুক্ত কভার বাদে এবং ইন্ডিয়ান হাইড্রোলিক খড় ঘাস সাইলেজ করার যে সকল মেশিনগুলো, এগুলো আমরা তৈরি করে থাকি। এছাড়াও আমরা আখের রস বানানোর জন্যও আখের রস বানানো মেশিনগুলো তৈরি করে থাকি। সামনে মাহে রমজান মাস, বিশেষ করে এই আখ মাড়াই মেশিন আর গুঁড়ো কুটা মেশিনগুলো আমাদের চাহিদা হয়ে থাকে। রমজান মাসে গরমের মধ্যে অনেকে আপনার ব্যবসা করার জন্য আখের মেশিন খোঁজেন, তাদের জন্য এই মেশিনগুলো আমরা তৈরি করে থাকি। আপনারা এমএস বা এসএস দুইটাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। বারো ইঞ্চি ডেলিভারি থেকে দশ ইঞ্চি ডেলিভারি পর্যন্ত এমএস এসএস যেটাই নিতে চান দেওয়া যাবে, সমস্যা নাই। আপনারা যারা আখের রস তৈরি করে ব্যবসা করতে চাচ্ছেন অথবা জিরো সাইলেজের জন্য আপনারা জিরো সাইলেজ কাটিং বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য আমাদের মেশিনগুলো আছে। এবং যারা গুঁড়ো কুটে বিক্রি করতে চাচ্ছেন অথবা দোকানে মেশিনটা বসায় আপনারা গুঁড়ো কুটে এলাকার মধ্যে এলাকার লোকজনের গুঁড়ো করতে চাচ্ছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা আমার ওয়ার্কশপের সামনে। ওয়ার্কশপের সামনে সর্বধরনের সর্বপ্রকারের মেশিন রাখা আছে। আমরা সর্বধরনের সর্বপ্রকারের কৃষি মেশিনারিজগুলো তৈরি করে থাকি। আপনাদের প্রয়োজনে স্ক্রিনে থাকা নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। দর্শক বন্ধুরা, আপনারা এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, বেশি বেশি করে লাইক করবেন এবং শেয়ার করবেন, যাতে করে যেসব এলাকাতে এসব মেশিনগুলো এখনও পর্যন্ত পৌঁছায় নাই বা দেখে নাই তাদের জন্য এই আপনারা যদি সাবস্ক্রাইব করে শেয়ার করে দেন তাহলে দ্রুত আমাদের এই ভিডিওগুলো বিভিন্ন অঞ্চলে ছিটিয়ে যাবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদেরও ভালো হবে, আমাদেরও উপকার হবে। আমরা দেখা যাচ্ছে অ্যাডভার্টাইজটা সব জায়গায় দেখতে পারবে বা আমার আমরাও দু একটা মালের অর্ডার পাবো। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন এবং শেয়ার করে দেবেন ভিডিওগুলো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা এখনও পর্যন্ত মেশিন টেস্টে রেখে দিয়েছি, ফলাফল শেষ পর্যন্ত কি পাওয়া যায় যার কারণে ওইভাবে রাখা আছে। দর্শক বন্ধুরা, এটাতে আমরা ব্যবহার করেছি পাকা তিন ঘোড়া মোটর। মোটরটা আমরা আলাদা সেট করেছি খড় ঘাস কাটা জিরো সাইজের মেশিনের সাথে। ওইটা সেট করার পরে ওই মেশিনটা আলাদা সেট করা আছে, দেখতেই পাচ্ছেন। সেইভাবেই কিন্তু আমরা মেশিনটা চালাই চেক দিচ্ছি। আপনারা যখন এই মেশিনগুলো চালাবেন তখন অবশ্যই আপনার মোটর বসানোর জন্য আলাদা জায়গা বানায় নিতে হবে। আর আপনারা যদি বলেন আমাদের এখান থেকেই মোটর বসানোর জায়গা করে দেওয়া লাগবে, সেভাবে আমরা করে দিতে পারবো। কিছু প্রাইস হয়তো বেশি পড়বে, তারপরেও আমাদের এখান থেকেই করে নেওয়াটা আমি মনে করি বেটার। আপনারা যেভাবে নিতে চান সেভাবে দেয়া যাবে, মোটর বাদে বা মোটর ছাড়া যে কোনো কৃষি মেশিনারিজগুলো আপনারা নিতে পারবেন। আখ আখের রস তৈরি করা মেশিনগুলো আমরা মোটর চালিত তৈরি করে থাকি। ওই যে অটো, ভ্যান, রিক্সা বা ইজি বাইকের যে মোটরগুলো আছে এগুলো দিয়ে আপনারা এই আখের রস তৈরি করা মেশিনগুলো চালাতে পারবেন। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই একটা আখের মেশিন সেট হচ্ছে, এটাও আজকে ডেলিভারি হবে। মোট তিনটা মেশিন আমরা ডেলিভারি দেবো আজকে। আপনারা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন আরও ক্রাশার মেশিন কমপ্লিট করা আছে, এগুলো আমরা রং চং করে এগুলাও আজকে ডেলিভারি দিয়ে দেবো। টোটাল চারটা মেশিন যাবে। আপনারা যদি চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা কল করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে শুনে বুঝে আমাদেরকে অর্ডার করতে পারেন। দর্শক বন্ধুরা, আমরা সর্বক্ষণিক আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই থাকি, কাজ ফেলায় কাজের সময় আপনাদের জন্য ভিডিও বানাই, তাই বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করে দেবেন।